নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব প্রেসার কুকারে লবণ দেবে কেন, এমনকি বোতল দিয়ে কিভাবে কাপ রাখার একটা স্ট্যান্ড বানাবে, শাক কিভাবে সেকেন্ডের মধ্যে কাট কেটে নিতে পারবে, এই রকম কিছু ইউজফুল কিচেন টিপস শেয়ার করবো যেগুলো তোমাদের প্রত্যেকদিন কাজে আসবে। চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। এখানে নিয়েছি একটা পাত্র, এমনই পাত্র নিতে হবে যাতে ব্যবহার করে ফেলে দিতে পারি। এরপর নিয়ে নেব হাফ চামচ পরিমাণ লবণ। হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হারপিক। হারপিক দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। দু টুকরো লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কিন্তু একটা রিয়াকশান তৈরি হয়ে যাবে। এরপরে একটা কাঠির সাহায্যে মিশিয়ে নেব। এখানে কোনো স্টিলের জিনিস ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু কালো হয়ে নষ্ট হয়ে যাবে। আমাদের প্রত্যেকের বাড়িতে এমন কিছু কিছু বালতি মগ থাকে যেগুলোর মধ্যে আয়রনের দাগ, এমনকি সিমেন্ট বালির দাগ এইরকম আটকে থাকে, চিপকে থাকে, কিছুতেই উঠতে চায় না আর পরিষ্কারও হয় না। আমরা এইভাবে ব্যবহার করতে থাকি মাঝে মধ্যে টুকিটাকি কাজে, তখন কিন্তু দেখতে যেমন খারাপ লাগে আর আমাদের নিজেদেরই কিন্তু খারাপ লাগে। কেউ দেখলে ভাবে হয়তো আমরা পরিষ্কারই করি না, কিন্তু এই দাগ কিন্তু এতটাই জেদি হয় যে উঠতেই চায় না, শ্যাওলা হয়ে যায়, আয়রনের দাগ তো জেদি হয়ে বসে থাকে, জলের দাগ, কষ। তো কি করবো, এর একটা মিশ্রণ বানিয়ে নেব। এই মিশ্রণটা এতটা পাওয়ারফুল, দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আমরা যদি ডাইরেক্ট হারপিক দিই, দেখা যাবে আমাদের জিনিসটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। তো তাই আমরা যদি এর মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে যদি আমরা কাজটা করে নিতে পারি, দেখবে বালতি বা মগটা যেমন পরিষ্কার হবে, তার সঙ্গে কিন্তু একদম জেদি দাগও উঠে যাবে। যতই পুরনো দাগ হোক না কেন একদমই কিন্তু উঠে যাবে, এই দাগ কিন্তু কিছুতেই থাকবে না। তো হাতে যদি মনে হয় আমাদের র্যাশ বেরিয়ে যাবে হারপিক দেওয়ার কারণে, তাহলে কিন্তু একটা গ্লাভস পরে নিতে পারো বা হাতে কোনো একটা প্লাস্টিক পেঁচিয়ে নিয়ে তারপরে কাজটা করতে পারো। দেখো একবার ডলা দিতেই কিন্তু একদম ভিতরটা পরিষ্কার হয়ে গেছে। এরপরে বাইরেটা কিন্তু পরিষ্কার করে নেব। এই যে দেখতেই পাচ্ছ উপরের দিকে একদম খাঁজে খাঁজে কিন্তু ময়লা জমে গেছে, আয়রনের দাগ, বালি সিমেন্টের দাগ, তো এগুলো কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। একবার ডলা দিতেই কিন্তু সাদা হয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আমরা ফেলে রাখি, ভাবি যে কিভাবে পরিষ্কার করব। এইভাবে ছোট্ট একটা উপায় তোমরা পরিষ্কার করে দেখবে, একদম সেকেন্ডের মধ্যে দাগ উঠে যাবে। কিছুই তো লাগছে না, হাফ চামচ লবণ, হাফ চামচ মতো হারপিক আর লাগছে একটু লেবুর রস, তাতেই কিন্তু দেখো আমাদের যে পড়ে থাকা বালতিটা সেটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আমরা কিন্তু ভালো কাজেও ব্যবহার করতে পারি। দেখো পিছনটা পরিষ্কার হয়ে গেছে, গাটা আরও একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। এরপরে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, একদম কিন্তু নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে গেছে। কত সহজেই হয়ে গেল আমাদের ঘরে থাকা জিনিসপত্র দিয়ে। দেখো কতটা পরিষ্কার হয়েছে, ভিতরটা বাইরেটা পিছনটাও কিন্তু একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে।
অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করে দেখো, যত পুরনো দাগ হোক না কেন বহুদিনের পুরনো দাগ কিন্তু উঠে যাবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে এলাম পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা পুরনো বোতল। এই রকমের বোতল কিন্তু আমাদের একটু নষ্ট হয়ে গেলে ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে মাথার দিকের অংশটা কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি। তোমরা এখানে একটা ছুরি গরম করেও কাজটা করে নিতে পারো, তবে খুব পাতলা বোতল হয়, কাঁচির সাহায্যে কিন্তু আরামসে কাটা হয়ে যাবে। তো উপরের অংশটা আমি কেটে নিয়েছি, এটা কিন্তু ফেলবো না। তো কি করব, নিচের দিকের অংশটা কিন্তু আমি মাঝ বরাবর এইভাবে কিন্তু কেটে নেব। একদম নিচ পর্যন্ত কাটবো না, তাহলে কিন্তু হবে না। কিছুটা ছাড় রেখে কিন্তু আমি কেটে নেব। পাশ দিয়ে কিন্তু এক গাঁট মতো জায়গা রেখে আরও একটা কাট করে নিয়ে এটা কেটে ফেলে দেবো, এটা কোনো কাজেই লাগবে না। তো এটা কিন্তু আমাদের একটা খুব সুন্দর জিনিস তৈরি হয়ে গেল। এটা দিয়ে আমরা কি কাজে ব্যবহার করবো চলো দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে কাপ থাকে, এই কাপগুলো আমাদের প্রত্যেক দিন লাগে। তার সঙ্গে কিন্তু আমরা কিছু ভালো কাপও রান্নাঘরে রেখে দিই। দেখা যায় রোজ রান্না বান্না করতে করতে দেখা যায় যে এদের গায়ে কিন্তু একদম তেল চিটে দাগ, কালির দাগ কিন্তু ভরে যায়। আমাদের কিন্তু মাঝে সাঝে আবার পরিষ্কার করে রাখতে হয়। আমরা যদি একটা এরকম বোতল কেটে তার মধ্যে এরকম কাপগুলোকে রেখে দিই, কারণ আমরা কিন্তু ভালো কাপের সাথে আমরা খারাপ কাপও বের করি ঘরে খাওয়ার জন্য, হয়তো বা কখনো গেস্ট চলে এলো তাদের কিন্তু ভালো কাপ দিতে হয়, সেই জন্য কিন্তু আমরা দু রকমের কাপ বের করে রাখি। যদি আমরা বোতলের মধ্যে রাখি তাহলে দেখা যাবে কিন্তু বারবার পরিষ্কার করতে লাগবে না, ধুতে লাগবে না, আর এমনকি ময়লাও হবে না। এইভাবে যদি আমরা বোতলের মধ্যে ঢুকিয়ে রাখি খুব সুন্দর পরিষ্কার থাকবে, কোনো রকম আরশোলা টিকটিকি মুখ দেবে না, আর একদম কিন্তু সেফ থাকবে আমাদের কাপগুলো। তো দেখো কত সহজে কিন্তু একটা বোতলের মধ্যে আমি তিনটে কাপ রেখেছি। তোমরা যদি বড় বোতল নাও তাহলে কিন্তু এখানে চারটে জায়গায় পাঁচটাও কাপ রাখতে পারো। এখানে কফি কাপ রাখলে কিন্তু দুটো আরামসে রাখতে পারবে। এইভাবে তোমরা করে দেখো, তোমাদের কাজে যেমন লাগবে প্রয়োজনে কিন্তু হাতের কাছে পেয়ে যাবে। ছোট্ট আইডিয়া কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে চলো পরের আইডিয়া দেখে নিই। এখানে প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারে আমরা প্রত্যেক দিন রান্নাবান্না করে থাকি। দেখা যায় যখন গ্যাস শেষের মুখে তখন কিন্তু আমাদের একটা সমস্যা প্রত্যেকেরই হয়। যখন গ্যাসটা শেষের মুখে চলে আসে, আমরা যতই গ্যাসে রান্না করি না কেন দেখা যায় প্রেসার কুকারের পিছনটা কিন্তু একদম কালিতে ভরে যায়। অনেকে উনুনে রান্না করে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব হয়। তো আমরা কিভাবে রান্না বান্না করলে পিছনটা একদম কালি হবে না তার ছোট্ট আইডিয়া শেয়ার করব। দেখো আমার গ্যাসের রান্না, তার সত্ত্বেও প্রেসার কুকারের পিছনটা কতটা কালি চিপকে আছে। এই গ্যাসটা শেষের মুখে চলে এসছে, সেই কারণে কিন্তু এই সমস্যাটা দেখা দিচ্ছে। আর দিন কত আমি ঘেতুমি করে মাজিনি, পরিষ্কার করিনি, সেক্ষেত্রে কিন্তু একদম চিপকে আছে এই দাগটা। তো চলো এটাকে একটু পরিষ্কার করে তারপরে তোমাদেরকে টিপসটা শেয়ার করি কিভাবে তোমরা রান্নাবান্না করলে গ্যাস শেষের মুখে আসলো কিন্তু একদমই প্রেসার কুকারে কালি পড়বে না। দেখো আলতোভাবে একটু ঘষে নিয়েছি, কারণ ভিডিওটা বানাবো সেই জন্য অল্প উঠে গেছে। তো এটা আমার করার পরে কিন্তু অল্প অল্পভাবে কিন্তু উঠে যাবে, কারণ আমি কিন্তু এক সপ্তাহ ঘেতুমি করে এটাকে পরিষ্কার করিনি, তাই কিন্তু এই অবস্থা। তো চলো দেখে নিই কী করলে আমাদের প্রেসার কুকারটা একদম কালি হবে না যখনই রান্নাবান্না করি না কেন। নিয়ে নেব হাফ চামচ মতো লবণ। এই হাফ চামচ লবণ প্রেসার কুকারের পিছনে দিয়ে নেব আর দিয়ে দেবো অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
লবণ এইভাবে দিয়ে যদি আমরা প্রেসার কুকারে রান্না করি তাহলে দেখবে কোনো রকম এই রকম কালি পড়বে না, তার সাথে কিন্তু মাজতেও লাগবে না। লবণটা পরে ধুয়ে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো আমি তোমাদের ডাল রান্না করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে ডাল বসিয়েছি, ডালটা রান্না করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদমই কিন্তু প্রেসার কুকারের পিছনটা কালি পড়বে না, আর কিন্তু আমাদের রান্না বান্নার পরে ঘষে ঘষে আর মাজতে লাগবে না। একবার জল দিয়ে, প্লেন জল দিয়ে তুলে দিলেই কিন্তু এই দাগ কিন্তু উঠে যাবে, একদমই কিন্তু দাগ পড়বে না। দেখো প্রেসার কুকারে আমি ডালটাকে বসিয়ে দিয়েছি, তোমরা একবার এইভাবে করে দেখো। আশা করছি বন্ধুরা একবার করলেই বুঝতে পারবে কতটা কার্যকরী এই টিপসটি। দেখো ডালটা আমার হয়ে গেছে, এরপর এটাকে দেখাচ্ছি, পিছনটা দেখো একদমই কিন্তু সাদা হয়ে লবণটা বসে গেছে। আমরা যদি এই পর্যায়ে তুলে দিই তাহলে দেখবে নোকের সাহায্যে তো উঠে যাচ্ছে লবণটা, আর একদমই কিন্তু কালি পড়বে না আমাদের প্রেসার কুকারে। তো দেখো তোমরা একটু লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবে আমার যে কালিটা পড়ছে, দেখো কিছু কিছু জায়গায় কিন্তু লাল লাল ভাব হয়ে যায় আছে। তোমরা একটু লক্ষ্য করো, দেখো কিছু কিছু জায়গায় কিন্তু লাল লাল ভাব হয়ে আছে। এইসব জায়গায় কিন্তু কালি পড়ার চান্স ছিল, তো লবণ দেওয়ার কারণে কিন্তু আর কালিটা পড়বে না, একদম কিন্তু এইরকম সাদা থাকবে। দেখো এইসব জায়গায় কিন্তু কালো হয়ে আছে। তোমরা এইভাবে করে দেখো, প্রত্যেকদিন রান্না করার আগে একটু লবণ পিছনে দিয়ে দিও, দেখবে আর কালি পড়বে না। আশা করছি ছোট্ট আইডিয়া তোমাদের কাজে দেবে। ছোট্ট আইডিয়া কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। আচ্ছা, আমরা অনেকেই আছি শাক খেতে পছন্দ করি, কিন্তু শাক কাটতে গেলে দেখা যায় একদম ঝুরু ঝুরু করে শাক কাটতে পারি না, অথচ শাক কাটার চেষ্টা করলে হাত কেটে যায়। এটা কিন্তু অনেক বড় সমস্যা নতুন যারা রান্নাবান্না করছো, নতুন যারা সংসার করছো। তো কিভাবে শাক কাটলে একদমই হাত কাটবে না, তার সঙ্গে কিন্তু ঝুরু ঝুরু করে কাটতে পারবে, তার একটা ছোট্ট আইডিয়া শেয়ার করব। এখানে প্রথমে শাকগুলোকে আমি বেছে নিয়ে মাথার দিকের অংশ ছেগড় আছে সেগুলোকে আমি কেটে ফেলে দিচ্ছি। এরপরে শাকগুলোকে প্রথমে কিন্তু বেছে নিতে হবে, তারপরে গুছিয়ে এটাকে ধরতে হবে। তো এটাকে আমরা যদি এইভাবে ধরে ছুরির সাহায্যে কাটি, দেখা যায় আমাদের আঙুল কেটে যায়, বারবার হাত কেটে যায়। আমরা কিন্তু সেই ভয়ে বড় বড় করে কাটি, রান্না করার পরে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আমরা কিভাবে ছোট ছোট করে কাটবো তার ছোট্ট আইডিয়া শেয়ার করব। তার জন্য লাগবে এরকম কন্টেনারের ঢাকনা, আর নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনটাকে কন্টেনারের ঢাকনার মধ্যে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি একটু উপর দিকে। দেখো কত সহজেই ঢুকে যাবে। কন্টেনারের ঢাকনা তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, কন্টেনার ভেঙে যাওয়ার পরে আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু অনেক কাজেই ব্যবহার করতে পারবো। এরপরে দুটো আঙুল ঢুকিয়ে নিয়ে তারপরে ছুরির সাহায্যে যদি আমরা এইভাবে কাটি ধরে, দেখবে কত সহজেই কাটা হয়ে যাচ্ছে। আমাদের হাত কিন্তু একদমই যেমন কাটবে না, তার সঙ্গে কিন্তু যতটা পারবে ঝুড়ু ঝুড়ু করে কাটতে পারবে সেকেন্ডের মধ্যে, কোনো রকম ঝামেলা ছাড়াই। দেখো আমি যতটা পারছি ঝুড়ু ঝুড়ু করে কাটছি, আমার হাত কাটার কিন্তু চান্স নেই, কারণ আমার এই যে কন্টেনারের ঢাকনাটা কিন্তু প্রোটেক্ট করবে, হাত কাটা থেকে রেহাই পাবে। দেখো কত সহজে কিন্তু ধরে তোমরা ঝুড়ু ঝুড়ু করে কেটে নিতে পারবে, একদম সেকেন্ডের মধ্যে কিন্তু আমার শাক কাটা হয়ে যাচ্ছে।
এইভাবে কিন্তু তোমরা একবার করে দেখো, আশা করছি এই ছোট্ট আইডিয়া তোমাদের সবার খুব কাজে আসবে। আজকের ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসটি। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে আমার ভিডিও কতদূর যাচ্ছে কে কে দেখছো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। দেখো সেকেন্ডের মধ্যে আমি কতগুলো শাক কেটে নিলাম, তাও আবার ঝুড়ো ঝুড়ো করে। এই আইডিয়াটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের কোন টিপসটি তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। টাটা সবাইকে, বাই বাই।